জীবনের সময় জিততে পারে না কিন্তু এক না এক সময় ঠিক হেরে যায় আমি ভালো আছি এটা একটা প্যারাডক্স আমাকে ভালো থাকতে হয়েছে এটাই রিয়ালিটি আমরা অনেকেই যারা ঠিক চার পাঁচ বছর আগে যেটা হতে চাইতাম যাদের আঁকড়ে ধরতে চাইতাম জাগ্রত অবস্থায় আকার সময় যে স্বপ্নগুলো দেখতাম তার কোনোটাই হয়নি কিংবা অল্প বিস্তর হয়েওছে আমাদের কাছে আফসোস রয়েছে একটা ভুলে ভরা অঙ্কের খাতা রয়েছে অনেকগুলো নির্ঘুম রাত রয়েছে ভীষণ মন থেকে কিছু যাওয়ার পর সেটা না পাওয়ার শান্ত দীর্ঘশ্বাস রয়েছে রয়েছে আর কারোর একটা মুখের অবয়ব যেটা সময় লেগেছিল জীবনটা কোনো ঝাঁ চকচকে পর্দায় দেখানো সিনেমা নয় যার হ্যাপি এন্ডিং থাকতেই হবে সবার জীবনেই কিছু না কিছু অধরা থাকে যেটা সে প্রকাশ করতে চায় না আমি চেষ্টা করেছি হয়নি হ্যাঁ আমি পারিনি আমার ভুল হয়েছে তবু আমি নিঃস্ব হয়ে যাইনি এইটুকু এইটুকু যেদিন বুক বাজিয়ে বলতে শিখে যাব দেখবে সবটা কেমন সহজ হয়ে গেছে এক্সেপ্টেন্স ইজ মোর ইম্পর্টেন্ট দেন সাকসেস সমাজ তোমাকে নিয়ে অনেক কথা বলবে তোমায় নিয়ে চর্চা হবে হেও করা হবে হিংসেও হবে অনেকের কি লাভ এত সোনার দিনের শেষে যতবার তুমি খুশি তো এর উত্তর করতে পারছ ভালো খারাপ যাই হোক দেখবে একটা সম্ভাবনা নিয়েই বেঁচে আছো